কথায় আছে টাকা থাকলেই বাড়ি হয় না, বাড়ি করতে গেলে ভাগ্য লাগে। যার ভাগ্যে আছে লেখা সেই বাড়ি করতে পারবে নিজের, না হলে নাকি হয় না। যাই হোক, আমার তো হয়েছে, সে বহু কষ্টের পরেই সেই, কিন্তু হয়েছে, তাতে আমি খুবই খুশি। আর এই সব কিছুর জন্য সম্ভব হয়েছে তাতে বাবা মা এবং মানুষের অবদান সব থেকে বেশি। যাই হোক, আমি হচ্ছে আমার দিন শুরু করেছি অনেকটা আগেই, আমার স্নান টান হয়ে গেছে, আর এখন আমি বিছানা গোছানোর জন্য চলে এসেছি। ছেলেকে নিয়ে একদমই কিছু করা যায় না, আগে তো এত রেসপন্স করতো না, কিন্তু এখন এতটা বেশি রেসপন্স করে। আমি ওকে নিয়ে কোনো কাজ করতে, বিশেষ করে রান্নাঘরে গিয়ে রান্নার কাজ করতে খুবই ভয় পাই। মা যদি ধরে ওকে তাহলেই আমি গিয়ে রান্নাঘরে কাজ করি, নাহলে একদমই সাহস পাই না। হ্যাঁ, টুকিটাকি ওকে নিয়ে করে ফেলি ঠিকই, কিন্তু সবটা করার সাহস পাই না। আর ও কেমন ঝুঁকে পড়ে দেখার চেষ্টা করে, এটা খুবই একটা ভয়ানক সিচুয়েশান। এই দেখো না, এখন ও খেলছে আর আমি সেই সময় সব জিনিসগুলো গুছিয়ে নিলাম। এখন এত মুখে জোরে জোরে আওয়াজ করে খেলতে শিখেছে, দূর থেকে শুনলে মনে হবে খুব কাঁদছে। এই যে এরপর কোলে ওঠার সে কি বায়না, আমি ওকে কোলে তুলে নিয়েছি। আর এরপর জামা কাপড়গুলো সব এক এক করে গুছিয়ে রাখছি। সরি, জামা কাপড়গুলো নয়, ওর কাঁথাগুলো সব এক এক করে গুছিয়ে রাখছি। আর ওর কিছু ছোট ছোট জামা কাপড়ও রয়েছে, সেগুলোও পাট করব। কিন্তু সুযোগ হলো না, এতই কান্নাকাটির পরিমাণ এরপর বেড়ে গেল। আমি ওকে নিয়ে একটু বালিশে শোয়ালাম, আর বাইরে আসার জন্যই ও মেনলি এত কান্নাকাটি করছিল। তারপরেও চুপ করছিল না, আমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে এলাম। তারপরে চুপ করতে মায়ের কাছে দেওয়ার পর আমি চলে এলাম রান্নাঘরে। একটা রিফাইন তেলের পাউচ এনে রেখেছিলাম দোকান থেকে, তো ওটাই এখন ঢেলে নিচ্ছি। আর আমাদের তো জানোই বেশিরভাগ রান্নাবান্নাই রিফাইন তেলেই হয়, সর্ষের তেলটা খুব কমই ইউজ করা হয়। এই আলু ভাতে মাখানো এইসব কাজে আর কি করি, কখনো মাছ সর্ষে বাটা দিয়ে রান্না এইসবে আমি করি। আর পোস্ত করলে তখন সর্ষের তেল ইউজ করি। এই যে ছেলেকে স্নান করানো হবে, মাকে আমি দিয়ে দিলাম জলটা ঢেলে। জলটা আমি মাইক্রো ওভেনে গরম করতে দিয়েছিলাম। এই একটা সুবিধা, মাইক্রো ওভেনে বসিয়ে দাও, বাটি গরম হবে না কিন্তু জল গরম হয়ে যাবে, ইজিলি ধরতে পারবে। আর এদিকে এই দেখো আমার পোস্ত বাটাও হয়ে গেছে। খুব জেদ ছিল যে শিল নোড়াতে একটু বাটো, ব্যাস, তো ওই ইচ্ছা পূরণ করার জন্য আমি শিল নোড়াতে আজকে মশলা বেটেছি। যাই হোক, আমার মশলা টশলা বাটা হয়েই গেছে। আর শিল নোড়াটা অবশ্যই মা তুলে দিয়েছিল। আমি এখনও পর্যন্ত কিন্তু ভারী জিনিস তুলি না, কারণ আমার প্রবলেম হবে সেটা আর কেউ বুঝবে না, আমাকেই কষ্টটা ফিল করতে হবে। এদিকে ছেলে স্কুল থেকে এসেছিল এবং আমার আর ছেলের একটা খুব খুব ইম্পর্ট্যান্ট কনভারসেশন চলছিল, কারণ কালকে রাত্রেবেলায় ও হলো না পড়েই ঘুমিয়ে গেছিলো সন্ধ্যা সন্ধ্যা, এবং আমার সাথে কথা ছিল যে সকালে উঠেই ও হচ্ছে পড়তে বসে যাবে এবং তারপরে পড়া কমপ্লিট করে স্কুলে যাবে। কিন্তু তা তো আর হয়নি, এটা হবে না আমি জানতাম। যাই হোক, তারপরেও কথা যেহেতু হয়েছিল সেটা নিয়ে একটু শাসন চললো। তারপরে বললাম, কি রে একা একা নিয়ে এসে আইসক্রিম খাচ্ছিস, আমাকে দিবি না?
বলাতে এই যে আইসক্রিম দিল। না, এই কথাটা বলবো না যে বলাতেই দিয়েছে, ও কিন্তু নিয়ে এলেই আমাকে দেয়, একটু হলেও দেয়, হয়তো এক চামচই দেয়, বাট দেয়। এই যে যেগুলো বাকি রয়ে গিয়েছিল ও কাঁদছিল বলে, সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। এই সময়টা ও ওর দিম্মির কাছে থাকে, আর এই সুযোগ সব কিছু গুছিয়ে নেওয়ার। হ্যাঁ, কখনো কখনো শরীর একদমই কাজ করতে ইচ্ছা করে না, সেই সময় জানো তো পেরে উঠি না, নাহলে কিন্তু আমি চেষ্টা করি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার। আর একটা মজার কথা বলি, এই ভিডিও করি বলেই না সেদিন ভিডিও দেখে বুঝতে পারলাম জামাটা আমি 2 নম্বর থাকে রেখেছিলাম।
এরপর লাঞ্চ করতে চলে এলাম। আলু মাছ দিয়ে ঝোল, আর এদিকে ঢ্যাঁড়স আলু পোস্ত, শাক ভাজা, এই দিয়ে সুন্দর একটা লাঞ্চ সারলাম। আর ভারী শখের পোস্ত, তাও আবার শিল নোড়ায় বাটা।
স্বপ্ন দেখলে হয়তো সব রকম স্বপ্ন পূরণ করা সম্ভব হয়, কিন্তু নসিবে না থাকলে বাড়ির স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এই কথাটা আমি খুব মানি, কারণ আমি চোখের সামনে থেকে দেখেছি যে, তাই জন্য আমি এটা খুব মানিও। যাক, ইচ্ছে পূরণ হচ্ছে, এই অনেক।